অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে আপনি আপনার জামাইকে খুন করেছেন। জামাইটা ছেলের মতন হয়, তাই না? তারপরেও আপনি এখানে বসে গান গাইছেন। অসাধারণ। মানে নিজের ছেলে জামাই ছেলের মতন যে তাকে খুন করে ফেলেছে, বিবেক বলে তো কিছুই নেই আপনার। অসাধারণ। আপনার কেসটা কালকে কোর্টে উঠছে, দরকার হয় না আমি নিজে সাক্ষী দেবো। ওকে বলবো মার্ডার ওয়েপনে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে। আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনার তর্স হয়েছেন অফিসার। পারলে আপনি আমাকে এখানেই শাস্তি দিয়ে দেবেন। আপনার মতো মহিলাকে জাস্ট আপনি আপনার কাজ করুন অফিসার। আমার মতো মহিলাকে আদালত না হয় শাস্তি দিক, আপনি এসব নিয়ে ভাবতে হবে না। আপনি আপনার কাজ করুন। আমি এর শেষ দেখে যাব। হ্যাঁ জানি জানি, আমি দেখতেছি, কিন্তু কোথায় যে এর শেষ তা আমিও জানি না। নতুন সকালে নতুন রূপে এই বিজনেস টেলিতে এসো এবং ফ্যামিলি যেন এবারেও এই ডিলটা না পায়। সম্পর্কের নতুন সমীকরণ। এতদিন পরে আবার আপনার সাথে আমার দিল্লিতে দেখা হবে ডাক্তারবাবু। সব বদলের মধ্যে কি সমাজতি খুঁজে পাবে ওদের পুরনো ভালোবাসা? এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।